আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। সো এসএসসি 25, 26, 27 অথবা এইচএসসি ব্যাচের স্টুডেন্টরা, আমাদের যত স্টুডেন্ট আছো সবাইকে রেদওয়ানস মেথড টিমের পক্ষ থেকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সো বিশেষ করে এসএসসি 25 যারা আছো তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, সেটা হচ্ছে ঈদের দিন, অবশ্যই ঈদের দিন হচ্ছে রেস্ট নিবা, তোমাদের সামনে পরীক্ষা, ঠিক আছে, অনেক চাপ, সিলেবাস বা এরকম টেনশন আছে, বাট ঈদের দিনটা হচ্ছে একদম এগুলা টেনশন ফ্রি, একদম রিল্যাক্সে কাটাও আজকের দিন, আজকের রাত, দেন হচ্ছে কালকে সকাল থেকে পড়ো, যদি পড়তে হয় অবশ্যই পড়া শুরু করবা কালকে থেকেই, বাট ঈদের দিনটা অ্যাটলিস্ট টেনশন মুক্ত থাকো, ঈদটা উদযাপন করো, ঠিক আছে। আর এসএসসি 26, 27 যারা আছো তোমরা তো দুই তিন দিনও উদযাপন করার সমস্যা নাই, তোমরা হচ্ছে একদম ফ্রি আছো এখন, ঠিক আছে, ওকে। আর এসএসসি 25 ব্যাচ তোমাদের জন্য হচ্ছে আমরা অনেক বড় প্ল্যান করছি, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষার আগের রাতে আমরা হচ্ছে সাবজেক্ট ফাইনাল ক্লাস দিব। সাবজেক্ট ফাইনাল ক্লাস বলতে একটা ক্লাসেই একটা সাবজেক্ট পুরোটা শেষ করে দিব আমরা, লাইক ফিজিক্সের আগে ফিজিক্স অবশ্যই আমি পড়াবো, একটা ক্লাসে ফুল ফিজিক্স বই শেষ করে দিব। কেমিস্ট্রি পরীক্ষার আগে কেমিস্ট্রি এরকম পাবা, ম্যাথ, হায়ার ম্যাথ, ইংলিশ, বাংলা সবগুলা সাবজেক্টের আগে ইনশাল্লাহ পাবা, যতগুলো হচ্ছে আমরা দেওয়ার মানে আমাদের টিচার প্যানেলে যারা যারা আছে সবাই চেষ্টা করতেছে তোমাদের জন্য, ঠিক আছে। তো তোমরা একটু টেনশন ফ্রি দেখো, ইনশাল্লাহ ওই ক্লাসগুলো দেখলেও তোমরা অনেক উপকৃত হবা। আর ঈদটা সুন্দর মতো কাটাও, পরিবারের সাথে কাটাও, ঠিক আছে। সো এতটুকুই, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা আবারও জানাই, ঈদ মুবারক।